আরজিকরের মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণ মামলায় সুপ্রিম কোর্ট রাজ্যকে একেবারে তুলোধনা করল। প্রশ্নের মুখে রাজ্যের ভূমিকা, পুলিশ প্রশাসনের ভূমিকা, প্রশ্নের মুখে rgkar হসপিটাল কর্তৃপক্ষের ভূমিকা। একের পর এক প্রশ্ন বান সুপ্রিম কোর্টের রাজ্যের আইনজীবীকে উদ্দেশ্য করে, লক্ষ্য করে। এই মামলাটি rgkar কাণ্ডে যে খুন এবং ধর্ষণ হয়েছে মহিলা চিকিৎসক, এই মামলাটি সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে, অর্থাৎ সহজ করে যদি বলি, নিজে থেকেই এই মামলাটি গ্রহণ করেছে। এই মামলার শুনানি ছিল মঙ্গলবার। এই মামলায় যারা বিচারপতি ছিলেন সুপ্রিম কোর্টের তিনজন বিচারপতি, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের DY Chandrachud, JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্র, এই তিন বিচারপতির বেঞ্চে rgkar মামলা শুনানি ছিল। সেখানে একের পর এক রাজ্যকে প্রশ্ন। প্রথম থেকে মামলার শুনানি থেকেই যেটা ঘটলো সেটা হলো rgkar হাসপাতালের যে কর্তৃপক্ষ তাদের ভূমিকা, পুলিশ প্রশাসনের যে ভূমিকা, সেটা নিয়ে একের পর এক রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করলেন প্রধান বিচারপতির বেঞ্চ। কি প্রশ্ন? যে প্রধান বিচারপতি জানতে চান, অভিযোগ উঠেছে তথ্য প্রমাণ লোপাটের, যে তথ্যকে ঢাকা হয়েছে, অধ্যক্ষ এটিকে আত্মহত্যা বলে চালাতে চেষ্টা করেছিলেন, এমনকি পরিবারকে মৃতদেহ দেখতে দেওয়া হয়নি। তখন রাজ্যের আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল আলতো আলতো করে জানান যে অভিযোগটি সম্পূর্ণ সঠিক নয়। তারপর প্রধান বিচারপতি আবার প্রশ্ন করেন যে এটিকে পরিষ্কার খুন বলে কি এফআইআরে উল্লেখ করা হয়েছে, যে পরিষ্কার মার্ডার এফআইআর উল্লেখ করা হয়েছে, অধ্যক্ষ কি করেছেন? আবার সেই সঙ্গে জানতে চান যে অধ্যক্ষকে, আরজিকরের যিনি প্রাক্তন অধ্যক্ষ, তাকে তিনি পদত্যাগ করলেন, তারপরেই তাকে আবার মেডিকেল কলেজে পুনর্বহাল করা হলো, কেন করা হলো এত তড়িঘড়ি করে? প্রধান বিচারপতি জানতে চান আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে কি সাসপেন্ড করা হয়েছে? তখন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল জানান যে তাকে ছুটিতে পাঠানো হয়েছে। একের পর এক প্রশ্ন। বিচারপতি জানতে চান যে অপরাধ প্রকাশ্যে এসেছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানতে চান যে অপরাধ প্রকাশ্যে এসেছে ভোরবেলা, অধ্যক্ষ সেটিকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলেন, অভিভাবকদেরকে মৃতদেহ দেখার অনুমতি দিলেন না। আবার রাজ্যের আইনজীবী ছিলেন কপিল সিব্বাল মহাশয়, বর্ষিয়ান আইনজীবী, তিনি আলতো আলতো করে বলেন না, এটাও ঠিক নয়। বিচারপতি বলেন যে অনেক রাত পর্যন্ত কোনো এফআইআর হয়নি, কেন?
আইনজীবী, রাজ্যের আইনজীবী ছিলেন কপিল সিব্বল, তিনি বলেন যে এফআইআর হয়েছে, মানে ঘটনার পরে একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু হয়। প্রধান বিচারপতি জানতে চান যে এই এফআইআরটি কে করেছেন, কে দায়ের করেছিলেন। রাজ্যের তরফে জানানো হয় যে মৃতার বাবা। তখন বিচারপতি বলেন যে এক্ষেত্রে তো হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা প্রশ্নের মুখে পড়ে, প্রিন্সিপালের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। হাসপাতালের অধ্যক্ষ প্রিন্সিপাল কি করছিলেন? হসপিটালে একটা ডাক্তার, তার মৃত্যু হয়েছে, কিন্তু তার বাবা গিয়ে এফআইআর করলেন। আবার এফআইআর করা হলো যখন, তাতে পরিষ্কার মার্ডার উল্লেখ করা হলো না, অস্বাভাবিক মৃত্যু বলে সেখানে উল্লেখ করা হলো। সেই সঙ্গে আবার সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে যে 14ই আগস্ট পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে rgkar হসপিটালে আক্রমণ হলো, হামলা হলো, অ্যাটাক হলো, কেন ক্রাইম সিন প্রোটেক্ট করা গেল না? এক্ষেত্রেও পুলিশের ভূমিকা নিয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে। রাজ্যকে একের পর এক প্রশ্ন, মানে একেবারে তুলোধনা করা হয়েছে একেবারে, কি বলা যাবে। সেই সঙ্গে আগামী 22শে আগস্ট বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি। এই 22শে আগস্টের মধ্যেই rgkar মেডিকেল কলেজে ভাঙচুর হয়েছে, সেই ভাঙচুরের রিপোর্ট সুপ্রিম কোর্ট তলব করেছে রাজ্যের কাছে। 22শে আগস্টের মধ্যেই রিপোর্ট দিতে হবে রাজ্যকে, সুপ্রিম কোর্টে জমা করতে হবে। তেমনই 22শে আগস্টের মধ্যে সিবিআইয়ের যে তদন্তের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস রিপোর্টও কিন্তু সুপ্রিম কোর্টে জমা করতে হবে, কারণ এটা আগামী 22শে আগস্ট বৃহস্পতিবার আবার শুনানি হবে। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে আলোচনার বিষয়। বন্ধুরা, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, আর আমি আবার আপডেট নিয়ে আসবো পরবর্তীকালে কী ঘটছে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।